সেদিন মুসলমানগুলো মসজিদগুলোতে যাবে, সেদিন মসজিদগুলোতে একদল এক নাস্তিকের বাচ্চারা তালা ঝুলিয়ে দিয়েছিল, ঠিক কিনা? সেদিন মুসলমানরা মসজিদগুলো পায় নাই, সেজদা করবে, রব্বে কারিমরে ডাকবে, 1400 বছর আগাজানের ধ্বনিকে বন্ধ করাবার জন্য এক নাস্তিকেরা পায়চারা চালাইছে, ঠিক কিনা? মুসলমান ইমানের প্রতি আঘাত এনেছে, মুসলমানদের ইমানকে ধ্বংস করাবার জন্য দিনে রাতে ফিকির করেছে, ঠিক কিনা?
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মুসলমান সেদিন বুঝতে পারে নাই যে আমাদের উপরে কি যাইতেছে। আস্তে আস্তে এক দল আবার শুরু করলো, কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটি কিছুই চলবে না, 50 জন 60 জন মানুষকে একসাথে থাকা যাবে না, ঠিক কিনা? আস্তে আস্তে শুরু হয়ে গেল কোরআনের কোনো মাহফিল চলবে না, ঠিক কিনা? মাইক কেড়ে নেওয়া হোক, বক্তাদেরকে আটক করা হোক, স্লোগান বন্ধ করা হোক, একত্রিত ইসলামের মিটিং মিটিং সব বন্ধ করা হোক, ঠিক কিনা? লিস্ট করা হইল। সব দিক থেকে মানুষের উপরে, ইমানওয়ালাদের উপরে জুলুম আর নির্যাতন। কিন্তু এক সময় মানুষরা, আমরা সবাই নয়, টুপিওয়ালারা, সমস্ত জনগণকে আমরা বুঝাইতেছি, আপনাদের মাঝে, আপনাদের ভিতরে, আপনাদের বিবেকে, আপনাদের ব্র্যান্ডে, আপনাদের মেধায় একদল নাস্তিকেরা আপনাদের ভিতরে অন্য একটা ভাইরাস ঢুকাইয়া দিতেছে। ভাইয়ের সাথে ভাই দণ্ড হবে, বাপের সাথে ছেলের দণ্ড হবে, বিভ্রান্তি কথাবার্তা বলবে, এই এরকম একটা পায়চারি চলতেছে। মুসলমান বলতেছে না, এটা মিথ্যা কথা, বানোয়াট কথা, ঠিক কিনা? ওই টুপিওয়ালারাও দেখি এখন উপর উল্টা পাল্টা কথা বলে। আরে ভাইজান, আমাদের উল্টা পাল্টা কথার দরকার কি? আমাদের গরম কথার দরকার কি? আমরা তো সত্যের দাওয়াত দিব, ঠিক কিনা? আরে আমার ছেলে, আমি কোরআনের হাফেজ, আমার ছেলে কোরআনের হাফেজ হবে, আমরা আলেম, আমাদের ছেলে আলেম হবে। আমাদের ছেলে তো কখনো এমবিবিএস ডাক্তার হবে না, কোনোদিন এমবিবিএস ডাক্তারের ট্রেনিংয়ে যাবে না, আর্মির ট্রেনিংয়ে যাবে না, বিডিআরের ট্রেনিংয়ে যাবে না, চেয়ারম্যানের গদিতে যাবে না, এমপির গদিতে যাবে না, ঠিক কিনা? সেদিন বলেছিলাম, বিশ্বাস করে নাই। আম জনতার একদল দাঁড়ায়া গেছে, বইয়ের পৃষ্ঠাগুলোর মধ্যে ভাইরাস ঢুকাইয়া দিছে, ঠিক কিনা? তখন বিশ্বাস করে নাই টুপিওয়ালাদের কথায়, আর এক আম জনতাকে দাঁড় করাইয়া দিছে, সেই বইয়ের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফালাইয়া দিছে, ঠিক কিনা? শরীফ থেকে শরীফা, ঠিক কিনা? সেদিন একদল বলেছে, হুজুররা ঠিকই বলছিল, হয় নাই? আরে মুসলমান, আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি আমার ভাই। আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আপনার কাছে মেসেজ আর বার্তা আর দাওয়াত পাঠানোর আমার দায়িত্ব, ঠিক কিনা? সেদিন মুসলমানদের প্রতি বিভিন্ন পলিটিক্স আর বিভিন্ন সিস্টেম অবলম্বন করেছে, আজও করতে আছে, ঠিক কিনা মুসলমান? আমাদের দাওয়াত তো ঠিকই আছে, তালিম তো ঠিকই আছে, স্লোগান তো ঠিকই আছে, মাইক তো ঠিকই আছে, কিন্তু যারা লিস্ট করেছে, যারা তালা ঝুলিয়েছে, যারা বিভ্রান্তি কথা বলেছে, তারা আজকে কোথায়, ঠিক কিনা? ইসলাম থাকবে, ইসলাম চলবে, কোরআন চলবে, যেদিকে কোরআন থাকবে আমরাও থাকবো, ঠিক কিনা? তাতে ভয় পান না? আরে এসেছি, মরতে একদিন তো হবেই, ঠিক কিনা? আমাদের মাইকের দাওয়াত তো ঠিকই চলতেছে, যারা লিস্ট করছে, মাইক কেড়েছে, তারা আজকে দুনিয়াতে নাই, ঠিক কিনা? এরকমই দুনিয়া, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যখন তুমি বাউন্ডারি অতিক্রম করবা, আল্লাহ তোমাকে ছেড়ে দেবে না। এ থেকে কত বড় বড় জলহস্তি, বাহাদুর, মাতাব্বর ধ্বংস হয়ে গেছে। সাদ্দাদ, নমরুদ, ফেরাউন কম ছিল না, ঠিক কিনা? এদেরকেও আল্লাহ ধ্বংস করাই দিছে। এই জন্য মুসলমান ইমানের জন্য এখন যখন মুসলমানদের ইমানের উপরে আঘাত এনেছে, ব্যথা পেয়েছে, তখন মুসলমান ঘর ছেড়েছে, বিছানা ছেড়েছে, বাড়ি ছেড়েছে। মায়ের কল যখন খালি হয়ে গেছে, মা সন্তানের জন্য নেমেছে, সন্তান ভাইয়ের জন্য নেমেছে, সন্তানের জন্য বাপ নেমেছে, সমস্ত ইমানওয়ালা মুসলমান জাতির বুকে বুকে আঘাত লেগেছে। নারে তাকবীর ধ্বনিতে মুসলমানদের জবানে জবানে হাসি ফুটে গেছে, ঠিক কিনা মুসলমান? ইমানওয়ালাদের চেতনা, ইমানওয়ালাদের ইমানি জোর কি দেখেছ? আরো দেখবা, আরো দেখবা, আরো দেখবা, ঠিক কিনা? ইমানওয়ালাদের তোড়জোড় করার লাগে না, এক নারায়ে তাকবীরের ধ্বনি যথেষ্ট, ঠিক কিনা? এজন্য কোরআন আলিফ লাম মিম, এই শব্দ, এই বাক্য, এই ওয়ার্ডটা হইল হুরুফে মুকাত্তাত। এটার অর্থ ব্যাখ্যা মানে কেউ জানে না, জানে কি? জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ আছে? করা যাবে? এলানটা কার? আল্লাহ। আমরা মুসলমান সব এলান জানি, মানে বুঝতেছি, কিন্তু আমরা এই এলানটা কাজে পরিণত করতেছি না। কেন?
আল্লাহ এলান দিছে, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে যে এলানটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমি মনে করি এই কিতাবটা, এই গ্রন্থটা, এই ম্যাগনেটটা সব জায়গায়, সব স্তরে, সব প্রতিষ্ঠানে, সব মহল্লায়, সব এলাকায় এই কিতাবটা দরকার কিনা, ঠিক কিনা? দরকার। মুসলমান, আমরা পেটের ক্ষুধার জন্য দুনিয়াতে কত অত্যাচার আর নির্যাতন আর জুলুম সহ্য করি, ঠিক কিনা? প্রতিটা জায়গায় জায়গায় এমনও ফেসবুক আর ইউটিউবে দেখা যায়, গার্মেন্টসের বেতন না দিলে গার্মেন্টস আগুন ধরে আগুন জ্বালায়া দেয়, ভাঙচুর করে দেয়, মিছিল মিটিং করে। কিন্তু এমন মুসলমান বাংলার জমিনে পাওয়া যায় নাই। আমাদের গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে চাকরি করি, আমাদেরকে নামাজের টাইম দেওয়া হয় না, এরকম কোনো স্লোগান দিতে আমরা বাধ্য হই না, ঠিক কিনা? আজ থেকে মুসলমান একটা এলান তুলেন, একটাই স্লোগান তুলেন, যা যে জায়গায় থাকি না কেন, প্রতিটা সেক্টরে, প্রতিটা স্থানে, প্রতিটা জায়গায়, প্রতিটা অফিস আদালতে পাঁচ ওয়াক্ত নামাজের টাইম দিতে হবে, ঠিক কিনা? না তুলতে হবে, আওয়াজ তুলতে হবে, নামাজিওয়ালা হতে হবে, নবীর সুন্নতওয়ালা হতে হবে, ঠিক কিনা?